বিসমিল্লাহির রহমানির রহিম। জাবালে নুর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের শত্রু ধ্বংসের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই পরীক্ষিত এবং খুবই মুজারব মুকাদ্দাস একটি আমল। এই আমলটি করলে শত্রু পরাজিত হবে, লাঞ্ছিত হবে এবং সে আপনার হাতে পায়ে ধরে কাঁদবে, মাপ চাইবে, ক্ষমা চাইবে, পেরেশান হবে। এই আমলটি খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি নেওয়া হয়েছে লোকমান হাকিম রহমতুল্লাহ আলাই এর তাবিজের কিতাব, এই কিতাব থেকে। এই কিতাবটি খুবই পরীক্ষিত তাবিজগুলি বা আমলগুলি রয়েছে। আজকে যে আমলটি দিচ্ছি এটি শত্রুকে পরাজিত করার একটি তদবির। সেই বই থেকে আমি সেই নকশাটা দিচ্ছি। এই নকশাটি পাক পবিত্র অবস্থায় জায়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করে লিখবেন এবং লেখার পর এটি মাধুরীতে ভরে হাতের বাহুতে বাঁধবেন। এই নকশা লেখার সময় অবশ্যই নিচে শত্রুর নাম, শত্রুর পিতার নাম লিখবেন এবং সাদা কাগজে জাফরান কালিতে লিখলে সবচেয়ে ভালো। যদি জাফরান কালি না পান তাহলে আপনি কালো কালি দিয়ে লিখবেন এবং লেখার সময় শত্রু চেহারা কল্পনা করবেন। আল্লাহর কাছে এই শত্রুকে দমন করে দেওয়ার জন্য সাহায্য প্রার্থনা করবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে সাফল্য লাভ করবেন। শত্রু পরাজিত হবে, লাঞ্ছিত হবে, এটি পরীক্ষিত। এখানে কিতাবেই বলা হয়েছে, লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহির কিতাবেই বলা হয়েছে যে এটি পরীক্ষিত একটি আমল। কাজেই এই আমলটি আপনিও করুন। আপনার যত শত্রু রয়েছে তার নামে একবার আমল করে দেখুন, আপনার শত্রু চিরতরে ধ্বংস বরবাদ হয়ে যাবে। আমাদের জাবালে নুর থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন।